আমরা বই যাওয়ার আগে এখানে বলে গেছিলাম যে আমরা আর একটা দ্বিতীয় পরিবহতে দেখবো না আমরা ওখানে গিয়েছিলাম বৃষ্টির মধ্যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওয়েট করেছি বারবার এসে বলা হচ্ছে আমরা এখানে যাওয়ার আগে কিন্তু বলে গেছিলাম যে আমাদের মেলে লেখা আছে যে মেইলটা আমরা পাঠ করে গেছিলাম যে আমরা পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব আমরা যাওয়ার আগে বলে গেছিলাম ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে কি আমরা গেছিলাম আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম তারপর ওনারা বলেন যে এটা তো রেসিডেন্সিয়াল এলাকা এখানে আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না তারপর আমরা আলোচনা করি আলোচনা করে বলি ঠিক আছে লাইভ স্ট্রিমিং না করতে পারো আমরা ভিডিওগ্রাফার নিয়ে গেছিলাম আমরা আমাদের সাথে ভিডিওগ্রাফার বন্ধুকে নিয়ে গেছিলাম দুপক্ষ ভিডিওগ্রাফ করুক দুপক্ষ ভিডিওগ্রাফ করুক কি বললেন যে না ভিডিওগ্রাফি করতে দেব না তারপর কি বলা হলো তারপর আমরা বললাম যে ঠিক আছে আপনারা যে ভিডিও করছেন আমরা কি করতে গেছিলাম আমরা তো সদিচ্ছা দেখাতে গেছিলাম ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম তারপর আমরা বললাম ঠিক আছে আমাদের ভিডিওগ্রাফারও দরকার নেই আপনাদের যে ভিডিওগ্রাফার সেই ভিডিও করবে আমাদের ভিডিওগ্রাফার বন্ধু সেটা পুরোটা দেখবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করবে কি বললো বলা হলো সুপ্রিম কোর্টে যতদিন বিচার চলবে ততদিন আগে ওই ভিডিও আমরা পেতে পারব না সেটা এডিটেড নয় টেম্পার্ড নয় এরপর এরপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন আমরা যে বৃষ্টি ভেজা চৌত্রিশটা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম তিন ঘন্টা ধরে আড়াই ঘন্টা ধরে তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয় এগুলো ভেতরে এসো বৈচক না হোক চা খেয়ে যাও আমরা বই চোখ করতে গেছিলাম আলোচনা করতে গেছিলাম মিলেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম সদিচ্ছা দেখাতে গেছিলাম কিন্তু তারপর তারপর উনি এসে বললেন যে দেখো আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষে একটা মিটিং হবে মিটিংয়ে যখন তুমি তুমি বেরিয়ে যেতে পারো কিন্তু আমাদের যে মিনিংস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষে সাইন থাকবে আমরা আমরা তখন সাড়ে তিন ঘন্টা ওখানে বৃষ্টি ভেজে আরো বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে মেডাম যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় আমরা রাজি এই কথা হলো জানেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা দশ মিনিট দেরি করেছিলাম উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি আর আমরা নাকি ওয়েট করতে পারবো না করতে পারবেন না নাওলে শাস্তি ছাড়াও না আমরা তো আলোচনা করতে গেছিলাম আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই এখন কি হলো হচ্ছে বলুন তো যেটু আগে এই যে আমাদের সহকর্মী তারে এবং মাদার কেসে এই যে সন্দেহ দোষ এবং দানা দানা रोजी গ্রেপ্তার হইছে এই খবরটা আমরা পেয়েছে তাই ওই মিটি চেষ্টা হয়েছে আমাদের যে পাঁচ বাবী যার জন্য আমরা রাজ্য করেছিলাম সেটা প্রত্যেকটা সেটা প্রত্যেকটা এই সন্দীপ ঘোষ এই তারা তালার এতে শুধু কোথায় বাংলা এই শান্ত ভবন তাদের যে পদত্যাগের দামের দিয়ে নিছে এই যে পদত্যাগের প্রমাণ হয়ে গেল আবার করে আমরা বলে দিতে চাই আজকে পঁয়ত্রিশ দিন ধরে আমরা বিচারের জন্য রাস্তায় আছি আরো পঁয়ত্রিশ দিন আমরা বিচারিং অবস্থা থেকে বিচার পাওয়ার জন্য রাস্তায় থাকতে পারি কেননা আমাদের কথায়